প্রতিটি মানুষের জীবনেই স্বপ্ন থাকে, তেমনি আমি প্রতিটি নিঃশ্বাসে আমার স্বপ্নকে বাঁচিয়ে রাখি, যেন সেই স্বপ্নকে অনুভব করে সাজাতে পারি প্রতিটি মুহূর্তকে কর্মময় ছন্দে। স্বপ্ন পূরণে কতটা এগোতে পেরেছি জানি না, তবে চেষ্টা করে যাচ্ছি এই সাধনা আরও বেগমান করতে প্রতিটি ক্ষণে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকেও আমি আরেকটি ভ্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো প্রতিদিনের মতো সেম কাজবাজে নেমে পড়লাম। সকালে উঠেই চুলাটা ধরিয়ে ভাতটা উঠিয়ে দিয়ে এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি। পৃথিবীতে খাবারের আয়োজন না থাকলে মানুষ কী নিয়ে জীবনযাপন করতো আমি তো জানি না। দেখেন, খাবার দাবারের জন্য প্রতিটা পদে পদে আগাতে হয়, ইনকাম করতে হয়, এই যে খাবার দাবারের জন্য সব কিছু আয়োজন করতে হয়, তারপর কত কিছু যে খাবার দাবারের জন্যই করতে হয়, আর তারপর একমাত্র কারণ জীবন জীবিকা, বিলাসবহুল যে জীবনযাপন সেটা করতে হয়, তার জন্য ইনকামের প্রয়োজন, আর খাবারের জন্য যত আদান প্রদান এগুলা প্রয়োজন। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ওদিকে ভাতও হচ্ছে, আর এদিকে আমার সব সবজি মাছ সব কিছু কাটাকোটা শেষ। এখন আমি আর কি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। তো আমি দেখি এর মধ্যেও আমার ভাতটা হয় নাই, তো তারপর দেখি ভাতটা হয়ে গেছে কিছুক্ষণে। তো ভাতটা নামিয়ে এখন আমি রান্নায় চলে যাব। তো এখন মাছটা ভেজে নিচ্ছি। আর মাছটা ভাজি করতে করতে আপনাদের সাথে একটা কথা বলি। আমার এই নিত্যদিনের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন, কারণ এই ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণই আমি আপনাদের জন্য করি, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আর আপনাদের ভালোবাসা আমাকে বুঝতে শেখাবে যে আমি আর সামনে কত দূর এগোতে পারবো, কত দূর যেতে পারবো। তো আপনাদের একটা লাইক কমেন্ট আমার জন্য খুব দরকার। তো কথা বলতে বলতে এখন আমার এখানে ভাজিটা করা হয়ে গেছে, এখন আমি তরকারিটা উঠিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা কাজ করছি, তরকারির ফাঁকে ছাই চেলে নিচ্ছি। গ্রামে থাকবার ছাই ব্যবহার করবো না তা কি হয়? তো এখানে আমি ছাইটা সবসময় এভাবে চেলে ব্যবহার করতে আমার খুব ভালো লাগে। দেখেন কি সুন্দর ফ্রেশ আর একটা স্মুথ টেক্সচার চলে আসে ছাইটা যদি একটু চেলে নেই। তো এখানে ছাইটা চালতে চালতে আমার এখানে তরকারিটাও রান্না হয়ে গেছে, পেঁয়াজ ফোড়নটা দিয়ে তো তরকারি শেষ রান্না। এখন আমি আজকে চলে যাব একটু বাগানে। বাগানে অনেক দিন ধরে ভাবছিলাম যে একটু সব জায়গা ঝাড়ু দিব, তো আজকে এই কাজটা আমি করে ফেলছি। এখানে আসলে কেন যেন আমার মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। আর তারপর গ্রামের একটা অনুভব, গ্রামের যে একটা শান্তি, সেই অনুভবটা মানে শান্তিটা ফিল করি। আর এখানে দেখেন কয়েকটা কফি গাছ সুন্দরভাবে বেড়ে উঠছে, হয়তো কিছুদিন এই কফি মানে গোল কফি যেটা সেটা হয়ে আসবে। আর এখন আমি চারিদিকে খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওইখানে কিছু আমার মাটি ছিল, মানে ছাই মাটি মিশানো, কিন্তু এটা সমান ছিল না, যার জন্য ভাবলাম তো আজকে সুন্দর করে সমান করে লেভেল করে দেই, যাতে কিছু লাগালে লাগানো যায়। তো সেই কাজটা করতে করতে এখানে আমার প্রায় অনেকক্ষণ সময় লেগে গেছে। আর ওদিকে বাগানে আসার আগেই আমি কিছু জামা কাপড় না, কিছু বালিশের কাভার আর অনেক বড় একটা কম্বল যেটা আমি আর কি ভিজিয়ে রাখছি। কম্বলটা অনেক দিন ধরে ক্লিন করতে হবে, কিন্তু করা হচ্ছিল না। ভয় পাচ্ছিলাম যে আসলে পানিতে ভেজানোর পরে ঝাঁকাতে পারবো কিনা। পরে ভাবলাম না, সাহস করে ভিজিয়ে ফেলি, কারণ আমার হাজব্যান্ডকে দিয়ে সাহায্য নিলে হয়তো পেয়ে যাব। তো যাই হোক, এখানে আমি বালিশের কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তারপর ও এখানে চলে আসছে কম্বলটা পাড়াতে, পরে আর আমি ধুইতে পারি নাই, যার জন্য আগে কম্বলটা আর কি ক্লিন করে নিচ্ছি। এখানে ও আর কি পাড়াচ্ছে আর আমি পানি দিয়ে দিচ্ছি, এরকমভাবে ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমার ভ্লগে প্রতিদিনের এই ছোট ছোট কাজ, ছোট ছোট মুহূর্ত, ছোট ছোট রান্নাবান্না যেগুলো আমরা প্রতিদিন করি সেগুলোই আমি শেয়ার করব। তো আমার এই প্রতিদিনের কাজ বাজ বা এই গ্রামীণ লাইফের জীবনযাপন যদি আপনাদের ভালো লাগে, যার যার ভালো লাগে সে সে আমার ভিডিওটি দেখতে পারেন। আর মন চাইলে লাইক কমেন্ট করে আমার সম্পর্কে জানাতে পারেন, আমার ভিডিও সম্পর্কে জানাতে পারেন, আর এই গ্রামের দৃশ্য সম্পর্কেও জানাতে পারেন। এখানে আমি একটা লোহার চিতই পিঠা আর কি ধুয়ে রোদে দিয়েছিলাম, পরে ভাবলাম তো এখন শুকিয়ে গেছে ঘরে নিয়ে যাই, কিন্তু এটার মরিচা কেমন যেন লাল লাল হয়ে আছে। তো তারপর আমি কয়েকজনকে জিজ্ঞেস করার পরে আর কি আমি ওটায় তেল দিয়ে তারপর রেখে দিছি, পরে দেখি যে না ফ্রেশ হয়ে গেছে। তো এখানে আমার এখন আর কি বালিশের যে কাভারগুলো এগুলো আর কি ধুয়ে নিচ্ছি। আর এখানে একটা মশারি ছিল যেটাও আর কি ধুয়ে নিচ্ছিলাম, ঘরে উঠানো ছিল, আমাদের ঢাকায় থাকতে এটা আর কি আমাদের বাসায় ছিল। তো যাই হোক, এই বলতে বলতে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করব। আরও অনেক কাজবাজ ছিল যেগুলো আর কি সব কিছু আমি ভিডিওতে তুলে ধরতে পারি নাই। আর হয়তো আমি আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব যেটা আপনারা চান। তবে আমার থেকে আপনারা কীরকম ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।